আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম Othoba affiliate registration কীভাবে করবেন সেটা দেখানোর জন্য। অথবা অ্যাফিলিয়েটের জন্য রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে সর্বপ্রথম কী করতে হবে, যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তার আগে আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
আপনারা আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন।
এখানে সার্চ করবেন Othoba affiliate registration THO। এখানে দেখতে পাচ্ছেন আমার সাজেশনে চলে আসছে। তো আপনারা দিবেন অথবা অ্যাফিলিয়েট প্রোগ্রাম বা Othoba affiliate registration, যে কোনো একটা দিয়ে সার্চ করলেই পাবেন। তো যাই হোক, এখানে একটা ব্লগ আসছে অথবা ওয়েবসাইট আসছে। রেজিস্ট্রেশন করার জন্য সরাসরি আসে নাই, তবে অথবা .com যে সাইট আছে এটা রেজিস্টার অপশনটা চলে এসেছে। ঠিক আছে, আমরা এখনো অথবা ওয়েবসাইটে প্রবেশ করব। আচ্ছা, আমরা অথবা অ্যাকাউন্টে চলে আসলাম। আমাদের যেহেতু রেজিস্ট্রেশন করাই আছে, তো আমাদের অ্যাকাউন্টটা আমি আর কি লগ ইন করে নেব। এখান থেকে মেইন মেনু, my account. এখন আমার যে অ্যাকাউন্ট আছে এটা আমি একটু লগ ইন করে নিই। আচ্ছা, এখন আপনারা আপনার যে অথবা অ্যাকাউন্ট আছে, যদি অথবা অ্যাকাউন্ট না থাকে তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে অথবা অ্যাকাউন্ট করবেন কীভাবে। তো এই ভিডিওটা দেখলে আপনারা বুঝে যাবেন কীভাবে অথবা অ্যাকাউন্ট করবেন। তো অথবা অ্যাকাউন্ট করার পর আপনার অথবা যে প্রোফাইল আছে অ্যাকাউন্ট করছেন, ওই প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর অ্যাফিলিয়েট। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর অ্যাফিলিয়েট। আপনি কি করবেন, অ্যাফিলিয়েট registration করার জন্য অ্যাফিলিয়েট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে একটা ফর্ম চলে আসবে, ওইটা আর কি সম্পূর্ণটা পূরণ করার পরে সাবমিট করতে হবে। তো এখানে আপনি নেম দিয়ে দিবেন, আপনার যে নাম আছে, তো আমার নাম দিয়ে দিচ্ছি, এবং একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তো আমার ইমেল অ্যাড্রেসটি আমি এখানে দিয়ে দিলাম। তারপরে ফ্রেন্ডলি ইউআরএল নেম এখানে আমি দিয়ে দিচ্ছি সাজিদ, এটা দিয়ে দিলাম। এখানে আপনার যে জিপ কোড অর্থাৎ যে পোস্টাল কোড আছে ওইটা দিয়ে দিবেন। আমি আমার পোস্টাল কোডটা দিয়ে দিচ্ছি। তারপর select country Bangladesh.
তারপরে সিলেক্ট ডিভিশন, আপনার যে ডিভিশন আছে এটা সিলেক্ট করবেন। তো এখানে দেখাচ্ছে না। তারপরে স্টেট প্রভিন্স, একটা হলো উপজেলা, আপনার যে উপজেলা আছে ওইটা দিবেন। তো আগে সম্পূর্ণটা দেওয়ার পর এখানে যে অ্যাড্রেস আছে এখানে আপনার পার্সোনাল একটা অ্যাড্রেস দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সরাসরি ম্যাপ দেখাচ্ছে, কিন্তু আপনারা এই ম্যাপ অনুযায়ী এখান থেকে কনফার্ম অ্যাড্রেস দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে ম্যাপ থেকে কনফার্ম অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো শো হচ্ছে না, বাট এখানে দিচ্ছে না, দেখেন রায়পুর বাঘারপাড়া উপজেলা, যশোর ডিস্ট্রিক্ট, খুলনা ডিভিশন। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাড্রেস কিন্তু সব কিছুই এখানে চলে আসছে। এবার লাস্ট যে অপশনটা আছে সেটা হলো আপনার ফোন নাম্বার। এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো চেষ্টা করবেন আপনারা যেটা দিয়ে অথবা অ্যাকাউন্ট করেছিলেন ওই ফোন নাম্বারটা দিয়ে করার, অথবা অন্য ফোন নাম্বার দিলেও হবে, সমস্যা নেই। তো এটা দেওয়ার পর এখানে আপনি কি করবেন, সাইন আপ করবেন। তো এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস দিচ্ছি এটা। আচ্ছা, নাম্বারটা দেওয়ার পর এখন আপনি কি করবেন, আপনি অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আপনার আবেদন সম্পন্ন হয়ে যাবে। আমি অ্যাপ্লাই বাটনে ক্লিক করলাম। অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপ্লাই ফর অ্যাফিলিয়েট, এখানে যে ডিটেলসগুলো আছে সব ডিটেলস কিন্তু এখানে শো করছে। তো এখানে এই জিনিসটা আসলে রং দেখাচ্ছে। আচ্ছা, আপনারা এগুলো সম্পূর্ণ দিয়ে সাবমিট করবেন, আপনাদের অ্যাফিলিয়েটের আবেদনটা সম্পন্ন হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।